কি সুন্দর। এই যে সকালবেলা কাকিমা আর মা দেখো বড়ি দিতে ব্যস্ত হয়ে গেছে। এই বছরে আমাদের এই যে ফার্স্ট টাইম হচ্ছে বড়ি দেয়া। তা বড়ির সাথেও রয়েছে সকালবেলা অনেক রান্না বান্নার চাপ জানো। তা মা কাকিমা লেগে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টার বেশি হয়ে গেছে বড়ি দিচ্ছে। রাত্রের বেলা সব গোছায় রাখা হয়েছিল, আর এখন যে বড়ি দিচ্ছে, কারণ সকাল সকাল বড়ি না দিলে বড়ি শুকাবে না। তা এদিকে আমি রান্না <clears throat> মানে ব্যস্ত রয়েছি, কারণ মেয়ে জামাই আসছে, কালকে দেখাচ্ছিলাম না, তা মেয়ে জামাই আসছে, তা মেয়ে জামাইকে আজকে খাইতে দেওয়া হবে সকালবেলা, তা ওদেরকে ইনভাইট করেছি। তা আর এদিকে নিকিতার বাবা আসছে, মানে তালের মশাই, কাকিমার নতুন বিয়ায়, কাকিমার নতুন বিয়ায় আসছে।
কাকিমার একার বিয়াই নাকি? আমার দাদা দিদির সবার বিয়াই, খালি কাকিমার বিয়াই ইয়ে কি পার্সোনাল কথা করছো? হ্যাঁ
না এটা কাকিমার মানে নতুন বিয়ায়, বোঝো না
না, ওইসব তো কোনোদিন ভাবি নাই যে কাকিমার বিয়াই।
তুমি, ভাবে না ভাবে না ভাবে না কিছু বলো না তো।
তো কাকিমার বিয়াই
আমি এই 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 জায়গাতে
চুল মুল না, ওর জন্য দূরে কাটতে হয়, চুল নখ ধারে কাটতে নেই। ভালো হয় না আমার বডি দেওয়া? বলো।
ভালো হয়েছে তো।
ভালো মন্দ সবই ভালো, খাওয়া যাবে সব। আমাদের বাড়িতে মানে বছর বেলা চার পাঁচ কেজির উপরে বড়ি দিলেও কোনো যায় আসে না, থাকেই না লাস্টে জানো। মানে এতগুলো মুখ আর এতগুলো লোকের সংখ্যা না, মানে চার পাঁচ কেজি বড়ি মানে দুই তিন মাসে শেষ হয়ে যাবে।
বাবা ওই ঝাঁটাটা নিয়ে এসো মুখ দিকানে,
নিরামিষ বেশি হয় তো। এই থালটা পুরো দেয়া হয়ে গেছে দেখো।
ওই ঝাঁটাটা নিয়ে এসো।
কাকিমা বড়ি দিতে দিতে তিন চারজন আসছে বৈষ্ণব, তাদের জন্য কাকিমা বড়ি দেওয়াতে উঠে এই যে দেখো দুধ গরম হচ্ছে, কারণ চা পাবে না ওরা, মানে ওনারা চা পাবে না, তাই দুধ গরম হচ্ছে, দুধ মানে দুধ দেবে আর কি খাইতে। তা বৈষ্ণব সেবার জন্য আসছে, গ্রামে এক জায়গায় বৈষ্ণব সেবা আছে, তা বাবারও মানে বাড়ির কাকিমা সবাইকে নিমন্ত্রণ রয়েছে, তাকে মা কাকিমা যাবে না বলছে, বাবা যাবে একা। তা দুপুরে আয়োজন রয়েছে, তা আসছে আমাদের বাড়িতে। এই যে দুধ গরম হচ্ছে, আর এই দেখো এই যে গ্লাসে দিয়ে ব্যস্ত হয়ে রয়েছে, চলে যাবে বলছে।
না দেরি হবে না।
এই যে গুড় দিয়েছে, খেজুরি গুড়, খেজুরের গুড় দিলে না দুধের টেস্টটাই অন্যরকম হয়েছে, তাই গুড় দিয়ে পরে যে দুধ দিলে মিশে মিক্স হয়ে যাবে। আর এদিকে দেখো কিছু মার্কেটিং করা আছে, মেয়ে জামাই আর তালে মেশার জন্য পিঠা বানানো হবে। মিষ্টি চেক করো, গরম রান্না। আচ্ছা ঠিক আছে। কি সুন্দর দেখাচ্ছে কালারটা লস্যি। এই যে তালে মশাই মাছ নিয়ে এসছে দেখো, দুটো রুই মাছ। ওরে বাবা রে, সন্টু উঁচু করতে পারছে না।
কি মাছ এগুলো?
বলিস এই গাই মা গায়ে লাগাই দিচ্ছে, ছি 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 মাছ।
এই যে পাটি দুটো
হ্যাঁ দুই দুটো বড় বড় মাছ নিয়ে এসছে।
ঝাড়ুটাই দেখে
হয়তো সরো সরো সরো, নিচে রাখো, ইয়া লেগে যাচ্ছে।
তো আলু ভাতে দিছে আর একটা তাই একটা কথা দেখো দাদা নিয়েই
ওইদিকে ডাল কপি ভাজা রান্না করে ভাত, আর এদিকে আসলাম অন্য চুলায় মা মাংস রান্না করছি। ও দাঁড়া,
এটা
এখন জানো কয়টা বাজে? সাড়ে দশটা হয়ে গেছে। তা সাড়ে দশটা হয়ে গেছে, সকালের খাবার এখনও রান্না চলছে। একটু লেট হয়ে গেছে আজকে রান্না বান্না করতে। তারপরে এই সকালে মাংস কাটতে করে ওই যে আনতে দেরি করে দিয়েছে আজকে, তা লেট হয়ে গেছে, এখনো আসে নাই মেয়ে জামাইরা।
ওর জন্য তো আমি চেঁচাই খালি খালি কি
তুমি চেঁচাও, আমরা চেঁচাই না নাকি? চেঁচালে কি হয়ে যায় বলো? দোকানদার যখন কেটে দেবে তখনই তো। নটার সময় গেছে মাংস আনতে, তা কি হবে দেখো।
দেখো মাছ দেখো,
মাছ কেটে এই যে মাছ ভেজে নিয়েছি দেখো, এক খোলা লঙ্কা দিয়ে ভাজছি। আর এই যে দেখো এই যে আলাদা লঙ্কা ছাড়াটা, এটা আবার লঙ্কা দেবো। আর এইদিকে আরও রয়েছে ভাজতে, তা ভাজা। আর এইদিকে সব ভাত গোছানো হয়ে গেছে সবার জন্য। এদিকে ডাল রান্না করেছিলাম, সেই ডালও দিয়েছি, মাংস, মাছ ভাজা আর ডাল আর কফি ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো সবাইকে। আর এইদিকে সন্টুর জন্যও আলাদা রয়েছে ঝা কম ঝালেরটা, তারামশাইকে দিয়ে দিয়েছে কাকুকে। তারপরে আসলো মেয়ে জামাই, মেয়ে জামাইকেও দিয়ে দিয়েছি একবারে বসিয়ে। হাসছিস কেন?
তাকাও না।
জামাই মোটে তাকাই না আমাদের দিকে। তা ভিডিওর মাঝখানে চলে আসে শালা, পিছন খুঁজে যাতে কি হয়, মাঝখানে মাঝখানে চলে আসে। তারপর সেই যে কাকিমা পিঠে বানানো ব্যস্ত হয়ে গেছে। কই তোমার পিঠে?
এই যে
পিঠে খুঁজে পাচ্ছে না। এই দেখো ফুল পিঠে আর তেল পিঠে ভাজছে নাতি জামার জন্য, নাতি নাতি জামার জন্য পিঠে ভাজতে ব্যস্ত হয়ে গেছে। মেয়ে জামাই খেয়ে দিয়ে চলে গেছে, তারপরে আমরা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে থালা বাসন ধুতে ধুতে দেখি ভাই আবার এই যে মাছ নিয়েছে, দেখো কি মাছ। এখন আবার এই মাছ রান্না করবো। আরও মাছ রয়েছে ফ্রিজে, তালে মশাই যে মাছ এনেছে সে মাছও রয়েছে। তার মানে কি আজকে সারাদিন চুলোর পাশ থেকে নড়তে পারবো না। তাই চিংড়ি মাছ এনেছে ভাই, দেখো চিংড়ি মাছগুলো দোকান থেকে না, দোকান থেকে এই চিংড়ি মাছগুলো কেটে আনছে ভাই। কি সুন্দর দেখাচ্ছে, মাত্র মাছগুলো না পুরো লাল হয়ে গেছে, বরফের মাছ তো। আমাদের এখানে টাটকা চিংড়ি মাছ, চিংড়ি মাছ পাওয়া যায় না জানো।
দেখো, এই দেখো একটা
ল্যাজ ল্যাজ নাই।
হয়।
সন্টু জ্যান্ত মাছ, তুই হাঁপু করছিস না? এই মা গা দিয়ে জল পড়ছে, সর সর সর, হাঁপু করো হাঁপু করো, যাও যাও যাও। আমি মাছটা ধুয়ে তারপর আবার রান্না করতে যাবো। বাবা এক কিলো মাছ রয়েছে কেটে কুটে। এই যে মাছটা ধুয়ে টুয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এর আগে না চিংড়ি মাছের আগে আমি বড় মাছ রান্না করে সেরেছি। এই দেখো এই বড় মাছ রান্না করে সেরেছি। সন্টু ফটাফট খাও, ভাত খাও, ভাত খাও সন্টু। মাছ ভাজা, মাংস, পিঠা সব কিছু দিয়ে সন্টু ভাত খাচ্ছে। ছোটো মা ভাত খাওয়া যাচ্ছে না? খাও ফটাফট খাও। এই যে তালে মশাইদের জন্য আনা হয়েছে জামা প্যান্ট, এই যে একটা, আর এই কাকুর জন্য আনা হয়েছে আর একটা শার্ট।
এটা হচ্ছে প্যান্ট, আর একটা বাচ্চা আসছে নিকিতার ভাই, তার জন্য এই যে টি শার্ট। তাহলে মশাইরা বাড়ি যাবে এখনই বিকেলবেলা আর কি, সকালে আসছে বিকেলে চলে যাবে।
ওটা সে শুনতে দাও,
তা এই যে বড়ই পাড়ছে, বড়ই খাবে তাই।
ওই যে ভিতরে ঢুকে গেছে।
তা আমাদের গাছে আসছি বড়ই নিতে।
ও মা পারবে, ওই ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ
ও দেখো, দাঁড়া মা দেখে।
দাঁড়া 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 দিচ্ছি, দে বড়ই মার, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি। তা উপরে চালের উপরে উঠে তো বড়ই পাড়ছে। এবছরে বড়ই এখনো কেউ পাড়া মানে পাড়া হয় না, খাওয়া হয় না। একজন আসছিল সে নিয়েই গেছে। তা আজকে বড়ই পাড়ছে আমাদের জন্য আর তালেমশার জন্য। তা দেখি কি কি বড়ই পারছে, চালের উপরে উঠে বড়ই পারছে। তাহলে ভাবো কেউ উঠতে পারে না, ওর জন্য খাওয়া হয় না। ওই দেখো চালের উপরে বড়ই পাচ্ছে। ওইটা হচ্ছে বড়ই গাছ না কিন্তু, ওইটা হচ্ছে কামরাঙা গাছ। বড়ই গাছ হচ্ছে ওই দেখো চালের উপরে শুয়ে রয়েছে, মানে গাছটা সাইডই পুরো, মানে ডালটা পুরো হচ্ছে ইসের সাথে চালের উপরেই রয়েছে। তা বড়ই চালে চালে মারছে, সন্টু বড়ই যাচ্ছে। পেয়েছিস পেয়েছিস? কই দেখি, দেখা দেখা আমার হাতে দে, আমি একটু দেখাবো সবাইকে। দেখি সবাই দেখুক। দেখো লাল টকটকি কত বড় বড় বড়ই। দাঁড়া বাবা, পোকা দেখে খাস। দেখো কামরাঙ্গা পাড়ছে, পাকা পাকা কামরাঙ্গা। তোমরা যদি কেউ নিতে চাও আসো আমাদের বাড়ি গো, সব ফ্রি। মাত্র বাজারে নিলে তিরিশ টাকা বিক্রি করে বাবা, তার নেওয়া হয় না, বাবা নেয় না, আর কষ্ট করে বাবাকে আর পাঠানো হয় না। বলিও না বাবাকে, থাক ওর থেকে, বাচ্চা কাচ্চারা আসে আর খায়। পুরো দেখো গাছটার পুরো লাছানো রয়েছে কামরাঙ্গা। এই দেখো, আগে একটা কামরাঙ্গার জন্য বিয়ের আগে কি তরসে যেতাম আমি। অনেকে আছে যে চুরিও করেছি কামরাঙ্গার জন্য, সত্যি কথা বলছি জানো। লোকের কাছ থেকে যে পুরো স্কুল ছুটি হওয়ার পরে কামরাঙ্গার জন্য, ওই একটা কামরাঙ্গার জন্য মানে চুরি করা বলে সে জীবন অন্যরকমই ছিল। তখন অনেক ছোট ছিলাম, সেভেন্থে এইটে পড়ছি তখন। তো তখনই যেতাম মানে অনেকটা দূরে, তবু নালা পার হয়ে অন্য লোকের জমিতে যেয়ে তাই কামরাঙ্গা তুলে আনতে যেতাম। আর কি টক, এগুলো তো অনেক মিষ্টি আমাদের, তা ওগুলো বেশি টক ছিল আরও। দুই ব্যাগে পারছো
এটা কি খালি কামরাঙ্গা?
কামরাঙ্গা? কই পাকা পাকা দেখে কামরাঙ্গা তুলেছে দেখো, ইস কি সুন্দর। আর এটা হচ্ছে বড়ই, দেখো দাঁড়া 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 দেখি কি সুন্দর বড়ই।
ছাড়বা বলো।
আহারে, কাঁচা লঙ্কা লবণ দিয়ে ডলে কড়াত কড়াত করে খেয়ে দিলে।
এই সর সর।
একসাথে মিক্স করবা কেন, আলাদা থাক না। বড়ই টড়ই খাওয়ার পরে দেখো বাবা বিকেলবেলায় যে তিল ছাড়তে ব্যস্ত হয়ে গেছে। ও বাবা, আমরা কালকে দেবো হাত, আজকে আর না, বিকেল হয়ে গেছে। কারণ বাবা ঝাড়ে তো কালকে আমি আর নিকিতা ফেলে দেবো। তাই আজকে বাবার ডিউটি বাবা করে যাচ্ছে, কালকে আমার ডিউটি আমার আর নিকিতা। বাবার ডিউটি বাবা, তোমার কি বলছিলাম যে তুমি করা হবে?
এই গরমে তবুও কাজ করে যাচ্ছে বাবা, দেখো। ছাড়ো, শুনবে না কথা বললেও। সকাল টাইমে কাজ করা ঠিক আছে, বিকেল টাইমে এখন না গরমের সময় পড়ে মনে হচ্ছে গরমই পড়ে গেছে আমাদের এখানে, মানে খালি ঘেমে আছে, ফ্যান তো সারা রাত চলে, ননস্টপ, মানে ঠান্ডার লেশই নেই। তা আজকের মতন ব্লগটা এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। Tata, bye bye.